কোন ব্যক্তির দোয়া মহান আল্লাহ তাড়াতাড়ি কবুল করেন? হালাল খাদ্য গ্রহণকারীর দোয়া। কোন দুই ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করেন না? এক, যে ব্যক্তি পিতামাতাকে কষ্ট দেয়। দুই, যে ব্যক্তি বানটোনা ও জাদুগিরিকে পেশা হিসেবে গ্রহণ করে। কোন খাদ্য গ্রহণকারীর দোয়া আল্লাহ কবুল করেন না? হারাম খাদ্য গ্রহণকারীর দোয়া আল্লাহ কবুল করেন না। কোন নয়জন ব্যক্তির দোয়া আল্লাহ অতি দ্রুত কবুল করেন? এক, মজলুম ব্যক্তি। দুই, আল্লাহ রাস্তায় জিহাদকারী মুজাহিদ। তিন, হাজি। চার, রুগ্ন অর্থাৎ অসুস্থ ব্যক্তি। পাঁচ, মুসাফির বা ভ্রমণকারী। ছয়, রোজাদারের ইফতারের সময়ের দোয়া। সাত, ন্যায় বিচারক হাকিম। আট, ক্ষমাকারী ব্যক্তি। নয়, সন্তানের জন্য পিতামাতার দোয়া।